বড় খবর, বিগ breaking news, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, তোলপাড় গোটা দেশ। এবার লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে কার্যকর করা হলো CAA, বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্র সরকার। কবে থেকে আবেদন করা যাবে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। সামনেই লোকসভা ভোট, তার আগে CAA বিজ্ঞপ্তি জারি করা হলো। বলা ভালো, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বছরের পর বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়েছিল মোদী সরকার, সেটাই যেন এবার রূপ নিল লোকসভা ভোটের আগে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ নিয়ে ঘোষণা করা হয়েছে বলে খবর। 2019 সাল উত্তরবঙ্গের আলিপুর দুয়ার থেকে CAA প্রসঙ্গ তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর শুরু হয়েছিল স্বপ্ন বোনার কাজ। অবশেষে ভোটের ঠিক মুখে বড় ঘোষণা করল স্বরাষ্ট্র মন্ত্রক। আগামীকাল থেকেই বাসিন্দারা এ নিয়ে আবেদন করতে পারবেন। কিভাবে? পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা মানুষ 31শে ডিসেম্বর 2014-র আগে এসেছিলেন, তারা কিভাবে নাগরিকত্ব পাবেন সেটা জানা যাবে এবার। এ নিয়ে নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে তাদের। একজন ব্যক্তি পরিবারের বাকিদের জন্ম আবেদন করতে পারবেন। গেজেটে নোটিফিকেশনকে ঘিরে দেশজুড়ে প্রবল উৎসাহ। 2019 সালের ডিসেম্বর মাসে নাগরিকত্ব সংশোধনী আইন সংসদে পাশ করা হয়েছিল। সেই সময় গোটা দেশজুড়ে প্রতিবাদে ঝড় উঠেছিল। মূলত বিজেপি রাজ্যগুলি থেকেই এই প্রতিবাদে ঝড় উঠেছিল। তবে ভোটের মুখে CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো। এবার থেকে 2014 সালের আগে এসেছেন, ধর্মীয় সহ নানা কারণে এসেছেন, তারা এবার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা কোনোভাবেই ডিটেনশন ক্যাম্পে পাঠানোর আইন নয়, এমনটাই মত ওয়াকিবহল মহলের। এদিকে বাংলায় এর বিরাট প্রভাব পড়তে পারে। লোকসভা ভোটের মুখে কার্যত মাস্টার স্ট্রোক দিলেন মোদী সরকার। ওপার বাংলা থেকে লক্ষ লক্ষ শরণার্থী এসেছেন এদেশে। তারা এতদিন নানা দয়াচলে ছিলেন, এবার স্বস্তি পাবেন তারা। ইতিমধ্যে ঠাকুর নগরে শুরু হয়ে গিয়েছে উল্লাস। তারা জানিয়েছেন, আজ আনন্দের দিন, আজ আমাদের খুশির দিন, মনে হচ্ছে যেন স্বাধীনতা পেলাম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিরকৃতজ্ঞ থাকব। তবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়ে দিয়েছেন, ছেলের হাতে মাওয়া, জাস্ট ললিপপ, কোনো বৈষম্য হলে মানব না। যদি একটা ক্যা করে বলেন আপনি নাগরিক, তাহলে কি নাগরিক ছিলেন না এতদিন? কেন তাদের আধার কার্ড বাতিল করেছিল? আমাদের থিওরি হলো সবাই নাগরিক। কাল থেকে CAA সংক্রান্ত আবেদন করা যাবে বলে খবর। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন, এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একজনেরও নাগরিকত্ব যাবে না, এটা নিশ্চিত করে বলছি।